নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালের জগদ্ধাত্রী পুজোর তারিখ এবং সম্পূর্ণ সময়সূচি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আজকে আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন এবং সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে পারেন। তো চলুন বন্ধুরা, জেনে নিই দু হাজার চব্বিশ সালের জগদ্ধাত্রী পুজোর তারিখ এবং সময়। আটই নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার বাইশে কার্তিক শুক্রবার মহাসপ্তমী। আটই নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার বাইশে কার্তিক শুক্রবার মহাসপ্তমী। নয়ই নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার তেইশে কার্তিক শনিবার মহাষ্টমী। নয়ই নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার তেইশে কার্তিক শনিবার মহাষ্টমী। দশই নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার চব্বিশে কার্তিক রবিবার মহানবমী। দশই নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার চব্বিশে কার্তিক রবিবার মহানবমী। এগারোই নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার পঁচিশে কার্তিক সোমবার মহাদশমী। এগারোই নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার পঁচিশে কার্তিক সোমবার মহাদশমী। আজকের ভিডিওতে তাহলে এটুকুই বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।